সকলকে নমস্কার। আজকে আমরা জানব অগ্নিদেব কিভাবে সবকিছু ভক্ষণ করেন, অর্থাৎ কেন আগুনের কাছে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। চলুন জানা যাক মহাভারতের এক বিখ্যাত কাহিনী। আমাদের আদি ব্রাহ্মণ হলেন ব্রহ্মদেব। ব্রহ্মাদেব একসময় বরুণদেবের যজ্ঞ করছিলেন। তখন সেই যজ্ঞের আগুন থেকে মহর্ষি ভৃগুর জন্ম হয়েছিল। ভৃগু ছিলেন একজন বিখ্যাত ঋষি। সেই ভৃগু ঋষি এক কন্যাকে বিবাহ করেছিলেন। সেই কন্যার নাম পুলোমা। একসময় মহর্ষি ভৃগুর ঔরসে পুলোমা গর্ভবতী হন। একদিন ভৃগুমুনি গেলেন স্নান করতে। ঠিক সেই সময় এক রাক্ষস ভৃগুমুনির আশ্রমে প্রবেশ করল। নাকি সেই রাক্ষসেরও নাম ছিল পুলোমা। সেই পুলোমা রাক্ষস ভৃগুমুনির পত্নী পুলোমাকে দেখে মুগ্ধ হয়ে গেল। মুগ্ধ হয়ে সে মনে মনে ভাবল যে এই ভৃগু পত্নীকে হরণ করবে। হঠাৎ করে তার মনে পড়ল অনেক আগে এই পুলোমাকে সে বিয়ে করতে চেয়েছিল এবং কিছুটা সফলও সে হয়েছিল বিয়ের ব্যাপারে। এই সময় সেই রাক্ষস অগ্নিদেবকে স্মরণ করল। হাজির হলেন অগ্নিদেব ভৃগুমুনির আশ্রমে। রাক্ষস অগ্নিদেবকে প্রশ্ন করল, অগ্নিদেব, সত্য করে বলো তো, এই সুন্দরী স্ত্রী আসলে কার স্ত্রী? এই সুন্দরীকে পূর্বে আমি স্ত্রী হিসাবে বরণ করেছিলাম, কিন্তু এখন দেখছি এ তো আবার বিবাহ করেছে, এ আসলে কার স্ত্রী? অগ্নিদেব জানেন এই রাক্ষসের শক্তির কথা, তাই অগ্নিদেব থতমত হয়ে দাঁড়িয়ে বললেন, এই স্ত্রী হল ভৃগু ঋষির স্ত্রী, বিখ্যাত মহর্ষি ভৃগু মুনির স্ত্রী। তুমি পূর্বে এই মেয়েটিকে বরণ করেছিলে সত্যি, এবং বিয়েও হয়তো করেছিলে, কিন্তু যথাবিধি মন্ত্রপাঠ করে বিয়ে করনি। কিন্তু এই ভৃগু ঋষি আমাকে সাক্ষী রেখে যথেষ্ট নিয়ম মেনে বিয়ে করেছেন। তখন রাক্ষস বলল, যাই হোক, এখন আমি এই কন্যাকে হরণ করব, একে আমার চাই। তৎক্ষণাৎ সেই রাক্ষস একটি শূকরের রূপ ধারণ করল। শূকরের রূপ ধারণ করে স্ত্রী পুলোমাকে হরণ করে সে প্রচণ্ড বেগে ছুটে চলল। অত্যাধিক বেগ তার। এদিকে যে পুলোমা গর্ভবতী, শূকরের প্রচণ্ড বেগে পুলোমার গর্ভচ্যুত ঘটল। গর্ভের শিশুটি গর্ভচ্যুত হওয়ার পরই উজ্জ্বল দৃষ্টি বের করল। সেই দৃষ্টির তেজ অতি প্রখর। তার প্রখর দৃষ্টির উত্তাপে রাক্ষস শেষ পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেল। এই শিশু ঋষিটির নাম পরবর্তীকালে হয় চ্যবনমুনি। এদিকে পুলোমা নামক ওই স্ত্রী তার ছেলে চ্যবনকে নিয়ে কান্না করতে করতে আশ্রমে ফিরে এলেন। তিনি ভীত হয়ে পড়লেন, মহর্ষি ভৃগু এবার কি বলবেন।
পুলোমার চোখের জল এতটাই প্রবল বেগে বইতে লাগলো যে সৃষ্টি হলো এক নদীর। ব্রহ্মদেব সেখানে উপস্থিত হয়ে সেই নদীর নাম রাখলেন বধূসরা। এদিকে মহর্ষি ভৃগু স্নান সেরে আশ্রমে ফিরলেন। আশ্রমে ফিরে দেখলেন তার স্ত্রী পুলোমা কান্না করছে। তিনি অত্যাধিক ক্রুদ্ধ মেজাজে স্ত্রীর কাছে সব কথা শুনলেন এবং তিনি বুঝতে পারলেন যে এক্ষেত্রে তার স্ত্রীর কোনো দোষ নেই, কিন্তু তার সমস্ত রাগ গিয়ে পড়ল অগ্নিদেবের ওপর, কারণ এই অগ্নিদেব তার পত্নীর পরিচয় রাক্ষসকে বলে দিয়েছিল। এতে অগ্নিদেবের ওপর ক্রুদ্ধ হয়ে তিনি অগ্নিদেবকে ডাকলেন এবং অগ্নিদেবকে অভিশাপ দিলেন। তিনি অভিশাপ দিলেন যে অগ্নি, আজকের থেকে তুমি সর্বভুক হবে, তোমাকে সব কিছু খেতে হবে। ভৃগু ঋষির দেয়া অভিশাপে খুব দুঃখ পেল অগ্নি, কারণ সে জানে যে তার কিছু করার ছিল না, অথচ সে অভিশাপটা পেল। তখন অগ্নিদেব অদৃশ্য হয়ে সকলের দৃষ্টির অগোচরে চলে গেলেন এবং মনে মনে ভাবলেন এই ধরাধামে তিনি আর আসবেন না। এদিকে অগ্নিদেবের অভাবে সকলে বড্ড অসুবিধায় পড়ল। ঋষিদের পূজা অর্চনা সব বন্ধ হতে চলল। বাধ্য হয়ে সমস্ত ঋষিরা উদ্বিগ্ন হয়ে দেবতাদের সাথে নিয়ে ব্রহ্মদেবের কাছে গিয়ে সব জানালো। ব্রহ্মাদেব অগ্নিদেবকে ডেকে মিষ্টি কথায় বুঝালেন। ব্রহ্মদেব বললেন, অগ্নি, তুমি তো সব সময় পবিত্র, তুমি কি খেলে বা না খেলে তাতে কোনো তোমার পবিত্রতা নষ্ট হবে না। আর একটা কথা, তুমি সর্বশরীর দিয়ে সর্বভুক হবে না। তোমার গুহ্য দেশে যে শিখা আছে আগুনের এবং তোমার যে মাংসভক্ষক শরীর আছে তাই সর্বভুক হবে। তোমার মুখে যে আহুতি দেওয়া হবে সেই আহুতি থেকেই দেবতাদের এবং তোমার নিজের ভাগরূপে গ্রহণ করো। অগ্নিদেব ব্রহ্মদেবের কথা মেনে নিলেন এবং সন্তুষ্ট হলেন। তিনি বললেন, ঠিক আছে প্রভু, এবার থেকে আমি আবার পৃথিবীতে হাজির হব। তখন সকলে যে যার স্থানে ফিরে গেল এবং সেদিন থেকেই অগ্নিদেব সবকিছু গ্রহণ করে, অর্থাৎ আগুনের সামনে যাই পড়ে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এই গেল আজকের একটি ছোট্ট কাহিনী। কাহিনীটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দেবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।